আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই আছেন যারা চিকেন রোস্ট করতে অনেক ঝামেলার মনে করেন, কিন্তু আজ আমি দেখাবো খুব সহজেই কিভাবে বাসায় চিকেন রোস্টটা তৈরি করতে পারবেন আর স্বাদটা হবে সেই একই রকম মজার। এই তো এর জন্য প্রথমেই আমি চিকেনটা একটু কেটে কেটে নিয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রাখলাম আর এখানে মশলাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য প্রথমেই আমি কিছুটা টক দই নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিচ্ছি কিছুটা টমেটো সস, আর এই যে এখানে নিয়ে নিচ্ছি প্যাকেট যে রোস্টের মশলাটা থাকে সেই মশলাটাই দিয়ে ভালো করে মশলাটাকে একটু মিক্স করে নিচ্ছি। একটু ভালো করে এখানেই যদি মশলাটা আপনি তৈরি করে ফেলেন তখন রান্নার সময় আর অতটা ঝামেলা হয় না, এ কারণে আগেই আমি মশলাটা মিক্স করে নিচ্ছি। এই তো এভাবে মশলাটা মিক্স করে নেওয়ার পর আমি কড়াইতে কিছুটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম আর তারপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা প্রথমেই করে নিলাম। পেঁয়াজটাকে সুন্দরভাবে এখানে আমি বেরেস্তা করে নিচ্ছি একটু বাদামি বাদামি কালার করে। এই যে এরকম বাদামি বাদামি কালার হয়ে গেলে তখন থেকেই উঠানো শুরু করবেন, আর তা না হলে একেবারেই কিন্তু পুড়ে যাবে। আর সেই কড়াইটাতেই আমি এই যে মুরগিগুলো যে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই মুরগির পিসগুলো ভালো করে একটু ভেজে নেব। অনেক বেশি কিন্তু ভাজবো না, এতে করে মাংসটা অনেক শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। একটু লাল লাল হয়ে আসলেই তখনই আমি নামিয়ে নেব। এই যে দেখুন একেবারেই হালকাভাবে আমি ভেজে নিয়েছি, শুধুমাত্র চিকেনে একটু লাল লাল দাগ পড়েছে ঠিক তখনই আমি চিকেনটা উল্টে দিয়েছি। আবার ওই পাশটাও ঠিক একই রকমভাবে হয়ে গেলে আমি চিকেনের টুকরোগুলো তুলে নেব। এই যে দেখুন হয়ে গিয়েছে কিন্তু, এখন আমি এটা তুলে নিচ্ছি। আর এরপরেই কড়াইতে যে তেলটা থাকে সেই তেলের ভিতরে আমি যে মশলাটা মিক্স করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। যেহেতু একটু ঘন মশলাটা তাই একটু পানি দিয়ে ধুয়ে তারপরে আমি দিয়ে দিলাম। এই যে মশলাটাকে এখন একটু কষিয়ে নেব। সুন্দরভাবে একটু কষানো হয়ে গেলে আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তাটা একটু পরিমাণে দিয়ে দিলাম, সবটা কিন্তু এখানে দেইনি। আর এই যে এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, সামান্য একটু লবণও কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই যে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন একটু কষে এসেছে তখন আমি এর ভিতরে গরম মশলা দিতে ভুলে গিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এই যে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে এর ভিতরে কিছুটা পরিমাণে দুধ দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে আপনি মশলাটা যত সুন্দরভাবে কষাবেন দেখবেন খেতে ততটাই মজা হচ্ছে। আর যেহেতু আজ আমি একেবারেই পানি ব্যবহার না করে রোস্টটা রান্নার চেষ্টা করব, এ কারণে আমি দুধ দিয়েই মশলাটা কষিয়ে নিলাম। তারপরে এই যে যেই চিকেনগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে একটু নেড়েচেড়ে নিব। এই পর্যায়ে কিন্তু আমি এখানে ঢাকবো না, একটু ভালো করে চিকেনটা দিয়ে আমি কষিয়ে নেব, তারপরে আমি ঢেকে দিব। এই যে ভালো করে চিকেনটাকে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন মশলায় কিন্তু তেলটা ভেসে উঠেছে, তার মানে মশলাটা খুব ভালো করে মুরগির মাংসের সাথে কষানো হয়ে গিয়েছে। এই যে এভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি এর ভিতরে দিয়ে দেব আরও কিছুটা পরিমাণে দুধ। আর কি মুরগিটা সেদ্ধ হতে যতটুকু পরিমাণে পানি দিতে হতো আমি ঠিক অতটুকু পরিমাণে দুধ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি এর ভিতরে দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে এরপরে আমি ঢেকে রাখবো। এই যে দেখুন একটু কিছুটা পরিমাণে পানিটা টেনে এসেছে, পুরোটা কিন্তু পানিটা টানেনি আর মুরগিটাও এখনও ভালো মতন সেদ্ধ হয়নি। এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দিয়েছিলাম। এই যে দেখুন এখন অনেকটাই পানি টেনে গিয়েছে আর তেলটাও ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তা বাকিটুকুও দিয়ে দেব। দিয়ে একটু কিছু সময় আরও নেড়ে চেড়ে যখন দেখব তেলটা একেবারে ভালোভাবে উপরে ভেসে উঠেছে আর মশলাটাও অনেকটা ঘন হয়ে এসেছে, তখন আমি চিকেন রোস্টটা নামিয়ে নিব। এইভাবে আপনি খুব সহজেই ঘরে কিন্তু চিকেন রোস্ট তৈরি করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।